খসড়া দেয়া হয়েছে, প্রথম খসড়া। আজকে কালকে কাজ করে হয়তো আমি আবার দ্বিতীয় খসড়া দেব। এবং আমাদের যে খসড়াটা, এটা মন্ত্রণালয়েরও কিছু মত আছে, একই সাথে আবার গণমাধ্যম সংস্কার কমিশনেরও কিছু মত আছে। হ্যাঁ, সেগুলোর আসলে গণমাধ্যম সংস্কার কমিশনের মতামতটাকে ভিত্তি ধরে আমরা করেছিলাম। সেখানে মন্ত্রণালয়ের কিছু কিছু মত সন্নিবেশিত হয়েছে, সেখানে সংস্কার কমিশনও আমাদেরকে বলছে যে কিছু কিছু কাজ হয়তো এইভাবে না করে ভিন্নভাবে করলে ভালো। আপনারা সাংবাদিক মহল থেকেও কিছু বলছেন। একটা প্রক্রিয়া শুরু হয়েছে মাত্র, এটা এটাকে এখন আমরা উন্নত করে আমাদের মতন করে সাজিয়ে নেব। এটাই তো প্রক্রিয়া শুরুর কথা। আর আপনি যে দশটা চাইবেন সেটাই আমাকে মানতে হবে, অন্যজন যে দশটা চাইবে সেটাই আমাকে মানতে হবে, মন্ত্রণালয় যে দশটা চাইবে সেটাই আমাকে মানতে হবে, তা না। I am here to take the spirit. আপনাদের স্পিরিটটা কি আছে সেটা বুঝে আমি আমরা এটাকে লিখিত করব। তো আমরা যে মতামতগুলো পাচ্ছি সেগুলোর আলোকে আমরা আবার একটা সংশোধনী খসড়া দেব। যদি আমরা সময় পাই তো আমরা করে দিয়ে যাবো, না সময় পেলে যদি সবাই মিলে একমত হতে পারি, সকলে একটু একটু ছাড় দিয়ে, মেইন বিষয়ে ছাড় না দিয়ে, তাহলে আমি মনে করি যে আমরা ভালো একটা আইন পাবো। দেখেন, সরকারকে অনেকেই ফোন করে বলে অমুকটাকে বন্ধ করে দেন, আমার বিরুদ্ধে কথা বলতেছে। আবার যখন আমরা সম্প্রচার অধ্যাদেশ করি এবং বলে দিই যে সরকার কোনো সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে এই